অনেক দিন ধরেই জ্বর, ঠান্ডা, কাশি, কিছু খেতে পারছি না, মুখে কিন্তু একদম লুচি নেই। জি প্রিয় দর্শক, তো আমারও কিন্তু সেম ঘটনাই হয়েছে। তো কি বানিয়ে খেলে আমার মুখে লুচি আসবে এবং আমি প্লেট ভরে ভাত খেতে পারবো, তো সেজন্য কিন্তু আমি আজকে একটি মরিচের ভর্তা বানিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এরকম একটি ভর্তা বানালে মুখে কিন্তু রুচি ফিরে আসবে, আপনি কিন্তু পেট ভরে প্লেট ভরে ভাত খেতে পারবেন। তো সেরকম একটি রেসিপি কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, ভিডিওটি শেয়ার করে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখলে পেজে একটা ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো এখানে আমি মরিচ নিয়েছি 60 টাকার, 50 গ্রাম নিয়েছি প্রথমে, পরে আরও 10 টাকার নিয়েছি। তো টোটাল আমি 60 টাকার মরিচ নিয়েছি। তো প্রথমেই হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিটা যখন ফুটে আসবে তখন কিন্তু মরিচগুলোকে আমি দিয়ে দিলাম। তো মরিচগুলোকে দিয়ে আমি 3 থেকে 4 মিনিট একটু সিদ্ধ করে ফুটিয়ে নিব। তারপরে কিন্তু আমি মরিচগুলোকে স্ট্যান্ডারের সাহায্য নিয়ে ছেঁকে নিয়ে নামিয়ে ফেলবো। নামিয়ে এখানে আমি জাস্ট হালকা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু ব্লেন্ডার জারে আমি দিয়ে নিব। তো সবগুলো কিন্তু এভাবে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, খেয়াল রাখবেন এখানে পানি দেয়া যাবে না, পানি ছাড়াই কিন্তু এটাকে সুন্দর করে একটা ব্লেন্ড করে নিতে হবে। তারপরে এখানে আমি দুটো বড় পেঁয়াজ, একটি রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখন ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আর হ্যাঁ, আমি এখন যেই মেসেজটা দিব সেটা হচ্ছে আমি যে গরম পানিতে মরিচগুলোকে ফুটিয়ে নিয়েছি, এটা করলে যেটা হবে, মরিচের থেকে যে আলগা একটা ঝাঁঝালো যে ঝাঁঝ থাকে, মরিচের বেশি একটা যে ঝাল থাকে সেটা কিন্তু কমে আসে, সেজন্য আমি ফুটিয়ে নিয়েছি। তো এইভাবে যদি আপনি ভর্তাটা বানিয়ে নেন, সে ভর্তাটা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন, খেতেও কিন্তু অনেক টেস্ট হয় আর মুখে কিন্তু রুচি ফিরে আসে। তো এখন আমি যেটা করেছি, চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি সরিষা তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতন, তবে এই ভর্তাতে একটু বেশি তেল দিলেই ভালো হয়। তো দিয়ে আমি তেলটাকে একটু ফুটিয়ে নিয়ে এই যে ব্লেন্ড করা মরিচের পেস্টটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। তো দিয়ে এগুলোকে আমি অনবরত কিন্তু এভাবে নেড়ে নিব। আর সেই সাথে কিন্তু আমি এই যে ব্লেন্ডারটা ধুয়ে কিছুটা পানিও দিয়েছিলাম। আর আরও কিছু মনে হলো যে তেল লাগবে, ওই যে বললাম পর্যাপ্ত পরিমাণে একটু তেল বেশি লাগে, তো তেলটা একটু বেশি দিতে হয় এই ভর্তাটাতে, আর দিলে ভর্তাটা খুবই ভালো হয়। তো আমি কিছুক্ষণ ঢেকেও রেখেছিলাম প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। ঢাকনা উঠে নিয়ে আমি আবারও অনবরত এইভাবে নেড়েচেড়ে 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 নিয়ে কিন্তু আমি একটা ভর্তা রেডি করে নিব। আর দেখতেই পাচ্ছেন এই প্যানের গায়ে কিন্তু লেগে লেগে যাচ্ছে, আবার উঠিয়ে উঠে যাচ্ছে। এরকম যখন হয়ে আসবে তখনই বুঝে নেবেন আপনার ভর্তা কিন্তু একদম রেডি। আর রেডি হলেই কিন্তু আর নামিয়ে নিতে হবে, যেমনটা আমি এখন নামিয়ে নিয়েছি। তো হয়ে গেছে আমার মরিচের ভর্তা। তো এই ভর্তাটা চাইলে কিন্তু আপনি সংরক্ষণ করে ফ্রিজে 2 সপ্তাহ 3 সপ্তাহ রেখে দিতে পারেন, রেখে কিন্তু খেতে পারেন।
আগে ছবি তুলে নিই তারপরে।
আর মুখে যখনই একদম রুচি থাকবে না, কোনো কিছুই যখন আপনার খেতে ভালো লাগবে না, তখন চাইলে কিন্তু এরকম একটা ভর্তা বানিয়ে নিতে পারেন। আর এরকম ভর্তা বানিয়ে নিলে কিন্তু আপনি প্লেট ভরে পেট ভরে কিন্তু ভাত খেতে পারবেন, মুখে কিন্তু রুচি ফিরে আসবে।
এটা লাগার সাথে কি কোনটা?
সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের মরিচের ভর্তাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে ভিডিওতে সাথেই থাকবেন আমার চ্যানেলের, এবং পেজ থেকে দেখলে পেজের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।